আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আইসা গেছি তোমাদের বোন, তোমাদের আফু, তোমাদের সাথে কিছু দুঃখ সুখের আলাপ করার জন্য। তো তোমরা সবাই কেমন আছো ফেসবুক বন্ধুরা সবাই? আমি ভালো নাই, দুইটা পুজিতে ভালো ছিলাম, দুইটার পরে অনেক মনটাত কষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেটারে যে মারছে, ওই খুবই কষ্ট লাগছে। আমি একটা মা হিসেবে তোমাদের কাছে কথাটি বলতে আছি, জানি না আমার কথাটা কদ্দুর ফুজিতে ফুজবো। ছেলে ঢুকছে, যা খুশি তা করছে, খারাপই করছে, তোমাদের চোখে খারাপ করছে। ফারো তোমরা এই পশুর মতন তোমরা যে ওরে মারলা। আমি ভিডিওটা না করে পারছি না, যে আমার ভিডিওটা দেখো কিছু মনে করবে না, আমার খুব খারাপ লাগছে। ওর পৃথিবীত কেউ নাই। আমি ভাবছিলাম ভিডিওটা করবো না। আজকে 3-4 বছর আমি ফেসবুক চালাইতেছি, আসলে আমি অনেক কিছু দেখি, আমি ভিডিও করি না, কিন্তু একটু হেডলাইন দেখছিলাম, মানে ওর কেউ নাই। 2-1 বছর পর পর ওর মা বাপ মারা গেছে, ও একা, একটা নিঃস্ব মানুষ, এতিম। তোমরা ওরে অন্যায় করছে, ওরে আটকাইয়া পুলিশ হাতে উড়াই দিতা। তোমরা কি কাজটা ভালো করছো? বলে তোমরা রাজাকার, তোমরা তো রাজাকার থেকে বেশি। ওরে কিভাবে মারছে, ওরে ভাত খাওয়াইছে, মারছে, মারছে, মার শেষ করে এরপরে আবার ভাত খাওয়াইছে, এরপরে কত কষ্টে ওর দমটা গেছে। কলেজে যাও, লেখাপড়া করো না, বই পড়ো না, একটু কি তোমাদের ভিতরে মায়া নাই? কিভাবে এই কাজটা করলা, কিভাবে করলা? মানুষ মানুষের প্রতি এরকম নিকৃষ্ট আচরণ কিভাবে করলা? হেরে মারতে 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 এভাবে তিলে তিলে হেরে শেষ করে দিতা, ওরে একবারে শেষ করে দিতা। তোমরা যখন প্ল্যান ছিল, তো ওরে কেন খাওয়াইছো? আমি জানি না আমার ভিডিওটা কতটুকু ফুজিতে ফুটবো। তোমরা যে আমার ভিডিওটা দেখো, ওর জন্য যে দেখছো ওর ভিডিওটা, আসলে আমি কি বলবো, আমি ভাষা হারাই ফেলছি। আজকে আমি 2টার পর থেকে খুবই মনটা খারাপ, আমি বুঝাইতাম পারতাম না। ওর জন্য এত কষ্ট, ওর কেউ নাই। পৃথিবীতে এটা জানিয়ে রেখো, মা বাপ না থাকলে যে পৃথিবীর কোনো কিছু নাই। টাকা থাকলেও তোমার কাছে মনে করবা তুমি নিঃস্ব। টাকা থাকলে সবকিছু সমাধান না। মা যদি থাকে, বাপ যদি থাকে, মনে করো তুমি গাছের ছায়ার তলে আছো, তুমি হেন দিয়া খাইলেও যদি অভাবে থাকো, তো তোমার মা বাপে তোমারে বুঝতে দিত না তুমি যে অভাবে আছো। কিন্তু তোমরা ছেলেরার কাছে আমার একটা রিকোয়েস্ট, যে এরকম অন্যায় দেখো, বড় ভাইয়ের কাছে আমার কথা, জানি না আমার কথা শুনে তোমরা কি মনে করো, তোমরা এরকম নিকৃষ্ট আচরণ কেউর সাথে করবা না। ওরে শাস্তি দিবা বলতে ওরে পুলিশের হাতে উড়াই দিবা, দেশে আইন আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বলছে তোমরা রাজাকার, তোমরা বলো, আসলে আমি জানি না, শুনছি না, একটা জিনিস না শুনা না জানি না বলাটা ঠিক না। দেখো তোমরা ছেলেরা রাজাকারের থেকে বেশি খারাপ হয়ে গেছো। তোমরা কিসের লেখাপড়া করো কলেজে যাইয়া? এই ছেলেটা যেভাবে হোক ঢুকছে কলেজে, ভার্সিটি ঢুকার পরে তোমরা পারো না এই ছেলেটার এইভাবে। বাংলাদেশের ভিতরে কত মার বুক খালি হইতাছে, কত মা হাহাকার করে কান্দতাছে। আমিও একটা মা, আমারও দুইটা সন্তান আছে, দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে। আজকে আমি জানি না ওর ভিডিওটা আমার সামনে আইছে যে এত কষ্ট লাগছে। কেন কষ্ট লাগছে জানো? ওর মা বাপ নাই। একটা মানুষ মা বাপ না থাকলে নিঃস্ব হয়ে যায়, কি করে হে নিজেও জানে না, মানে হে ভালো করতেছে না খারাপ করতেছে। একটা শিক্ষিত ছেলে আরেকটা শিক্ষিত ছেলে, তোমরা কিভাবে ওরে মারলা? আমি জানি না আমার কথাগুলা কদ্দূর ফুজিতে যাইব। আমি বর্তমান সরকারের কাছে একটা আবেদন, আমার দেশে যেন এরকম ঘটনা আর না ঘটে। সরকার ভালোভাবে ওর বিচারটা করে, ওর তদন্ত নেয়, আর যে ছেলেগুলা মারছে ওই ছেলেগুলার যেন শাস্তি দেয়।